To my channel মন্ত্রতন্ত্র আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজ যে টপিক আপনাদের সামনে আসছে সেটা হচ্ছে শত্রুর মাথা নস্ট করা কুফরি তাবিজ। তো এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার কাজ হবে, এটা কুফরি কালাম। তো এটা যদি আপনার কোনো একান্ত শত্রু থেকে থাকে, যদি আপনার শুধু দুশ্মনী করতে করেন, আপনার আপনার ক্ষতি করার চেষ্টা করেন, তো তার মাথাটা আপনি নষ্ট করে পাগল বানাই দেন বা যে কোনো কিছু করবেন তার মাথা নষ্ট করে দেন। তো এটা অনেক পরীক্ষিত, তবে এটার অনুমতি এখন দেওয়া নয়, আমার কাছ থেকে ফোন দিয়ে অনুমতি নিতে হবে, নিয়ে কাজ করবেন, তারপর কাজে ফলাফল নিশ্চিত পাইবেন। তো কাজ আগে বলে রাখি, আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনার যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নিন, পাশের বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তখন বন্ধুগণ, বা কাজের কথা কীভাবে প্রয়োগ করবেন, তো ফার্স্ট লাস্ট আমার কথাগুলো শুনবেন, তারপরে আমার নিয়ম অনুযায়ী কাজ করবেন, ফলাফল নিশ্চিত পাইবেন। যদি ফলাফল না আসে আপনাদের আমি যে নিয়ম বলবো নিয়মে আমার ফোন দিয়ে বলবেন, আমার এইভাবে বলছেন যে ফলাফল আসে নাই, তাহলে আমি ফ্রিতে আপনাদের কাজ করে দেবো ইনশাল্লাহ, চেষ্টা করব। তো আর যে কোনো কিছু জানার জন্য আমার কাছে যোগাযোগ করবেন। তো এবার মন্ত্রটি বলি, মন্ত্রটি হচ্ছে আহলে বাহলে করিলাম বন্দি, লড়িতে চড়িতে পারিবে না, মন্ত্রের বরে গুরু তুষ্ট, অমুকের বেটা অমুকের মাথা হোক নষ্ট, দোহায় শিবশঙ্কর। তো এই যে অমুকের বেটা অমুকের জায়গায় আছে, ওখানে তার বাবার নাম বসাই দিবেন, শত্রুর বাবার নাম এবং শত্রুর নামটা বসাই দিন। বসাই দিয়ে আপনি মন্ত্রটা সিদ্ধ করতে হইবে সাতশো বার জপ কইরা। তো সাতশো সাতশো বার জপ করবেন কবে? তো এটা হচ্ছে আপনার যে কোনো শুক্রবার রাত্রে বসবেন আপনি, প্রতি শুক্রবার রাত্রে, এটা এক সপ্তাহে যে রাত্রে আসে শুক্রবার, তো এই রাত্রে আপনি এটা সিদ্ধ করবেন সাতশো সাতশো বার পাঠ করে যে কোনো শ্মশানে বা কবরস্থানে বসে এটা সিদ্ধ করবেন। তো যখন এটা সিদ্ধ হয়ে যাবে তখন আপনি করবেন কি, একটা তাবিজ লিখবেন, যে তাবিজটা লিখবেন হয়েছে কাফনের কাপড়ের উপরে। তো কাফনের কাপড়ের উপরে তাবিজটা লিখবেন হয়েছে লাল কালি দিয়া। তো লাল কালির লগে একটা যখন তাবিজটা লেখা হয়ে যাবে তখন এই কাফনের ভিতরে একটা লোহা বা পেরক ঢুকাই দিবেন। তো বুটাই ঢুকাই দিয়ে আপনি এই পেরক বা লোহাটা ঢুকাই দিয়ে আপনি করবেন কি, ওই তাবিজটা ওই যে শত্রু আছে শত্রু বাড়ির আঙ্গিনায় পুঁতে দিবেন। তার বাড়ির একটা আঙ্গিনায় জাস্ট পুঁতে দিবেন, তার গোড়ের এই আনকুন হোক যে কোনো একটা সাইড হোক পুঁতে দিবেন। আপনার শত্রু চব্বিশ ঘন্টার ভিতরে সে পাগল হয়ে যাবে, তার মাথা নষ্ট হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।